আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় ড্রোনের গোডাউন Water Prices YouTube channel. আমরা প্রতিদিনই একটা অফার রাখি আপনাদের জন্য যে যে কোনো একটি ড্রোন মাত্র 2500 টাকায় আপনি নিতে পারবেন। সেটা যত দামি ড্রোন হোক, সেটা 8000 হোক, 10,000 হোক, 20,000 হোক, প্রতিদিন আমরা যে কোনো একটি ড্রোনের অফার রাখবো মাত্র 2500 টাকা। এটা আমাদের ভিউয়ার্সের জন্য। সো আজকেও আমি আপনাদের মাঝে এই হাজার হাজার ড্রোনের মধ্যে থেকে একটি ড্রোন মাত্র 2500 টাকায় দিয়ে দেবো। সো যারা 2500 টাকায় ক্যামেরা সহ একটি ড্রোন কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ফুল ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এর আগেও কিন্তু আমরা দিয়েছি আপনাদের 6500 টাকা দামের ক্যামেরা সহ ড্রোন মাত্র 2500 টাকা। এটা কিন্তু অলরেডি যশোর মনিরামপুরে কিন্তু অর্ডার হয়ে গেছে। আমরা কিন্তু এটা প্যাকেজিং করে অলরেডি দিয়ে দিচ্ছি যশোর এসে পরিবহন কুরিয়ার সার্ভিসে। সো এটা আমরা কিন্তু আগের ভিডিওতে যারা দেখেছেন তারা কিন্তু এটা নিয়ে নিয়েছেন। আজকে এরকম আরও একটি স্পেশাল ড্রোন ক্যামেরা সহ দেখাবো, চলুন। সো বন্ধুরা, এটা আমরা দেখাই যে এই যে এত ড্রোন আছে আমাদের কাছে, দামি দামি ড্রোন আছে, তার মধ্যে থেকে একটি ক্যামেরা সহ 2500 টাকা দামের ড্রোন আজকে আপনাদের মাঝে দিয়ে দেবো। সো দেখতে থাকেন ফুল ভিডিওটি। এইরকম অফার সব সময় কিন্তু থাকে না। সো আজকেও কিন্তু দেব 2500 টাকার Q3 মডেলের এই ড্রোনটি। এটা কিন্তু 2500 টাকায় ক্যামেরা সহ Q3 model. চলুন তাহলে আমরা আনবক্সিং করব, ফ্লাইং করব এবং আমি আপনাদের মাঝে ফ্লাইং করে দেখাবো। সো যারা এই ভিডিওটা দেখছেন, 2500 টাকায় এই ড্রোনগুলো কিন্তু জিন্দিগিতেও পাবেন না বিক্রি হয়ে গেলে, কারণ এটা রেগুলার প্রাইস আমরা বিক্রি করেছি 6500 টাকা। আমাদের ইউটিউব ভিডিও দেখবেন, 6500 টাকা দামের একটি ক্যামেরা ড্রোন Q3 আজকে বিক্রি করব 2500 টাকা। এটা কিন্তু একটা ধামাকা অফার। এই অফার যদি মিস করেন তাহলে কিন্তু আর পাবেন না। এটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম। Q3 মডেলের এই ড্রোন ক্যামেরা যারা চাচ্ছেন 2500 টাকায়, যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন তারা অবশ্যই জানেন যে অফারটা আমরা চালু করেছি। সো এখনই ভিডিওতে একটা লাইক হয়ে যাক, এখনই একটা ভিডিওতে সাবস্ক্রাইব করে দিন। প্রতিদিন এরকম ভিডিও কিন্তু আমরা দিতেই থাকবো। চলুন তাহলে এটা আমরা আনবক্সিং করে নিই। বন্ধুরা চলুন আমরা ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করি। আনবক্সিং করে দেখাই আপনারা এই ড্রোন ক্যামেরাটি কিনলে সাথে কি কি পাচ্ছেন, এভরিথিং সব কিছু আমরা এই সাইড থেকে খুলে ফেলবো। এই সাইড থেকে খুলতে আমরা বেশ কিছু অ্যাক্সেসরিজ পাচ্ছি, আর এই সাইড থেকে আমরা খুলে ড্রোনটা এখন বের করে নেব। চলুন। আর এটা কিন্তু দারুণ একটা স্পেশাল অফার কিন্তু আমাদের স্টকে চলছে ভাই, 2500 টাকায় ধামাকা ড্রোন দিচ্ছি আমরা। আসলে এই অফারটা কিন্তু সবসময় থাকবে না, আমি আবারও বলছি, অফারটা কিন্তু খুবই দ্রুত সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। দেখেন আমি ড্রোনটা দেখাই, ওয়াও, এটা সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি হোয়াইট কালারের ড্রোন ভাই। হোয়াইট কালারের ড্রোনটা এত সুন্দর, চাহিদাও কিন্তু অনেক বেশি। হোয়াইট কালারগুলো, এগুলো ক্যামেরা ট্যামেরা সব সেট আপ করে নিতে হবে। আমি রিমোট কন্ট্রোলটা দেখাই, ফুল প্রিমিয়াম কোয়ালিটির একটি রিমোট কন্ট্রোল থাকছে। দেখুন, এই যে দেখুন, খুবই সুন্দর একটি প্রিমিয়াম রিমোট থাকছে।
আর এখানে আরও কি কি আছে চলুন আমরা দেখিয়ে দিই। এখানে আপনার ড্রোনের স্ট্যান্ড আছে, দুইটা ড্রোনের ক্যামেরা আছে, এগুলো আমি সেট আপ করে নিব সব কিছু। তারপরে ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করার জন্য চমৎকার একটি চার্জিং কেবল আছে, দেখতে পাচ্ছেন। সো এখানে আরও দুইটা পাখা দেওয়া হয়েছে, দেখুন আরও দুইটা পাখা আছে। সো এখানে আরও কি কি আছে, এখানে আছে হচ্ছে আপনার ম্যানুয়াল বুক, তারপরে আপনার কিউআর কোড স্ক্যানার, যা যা লাগে বই টই সব কিছু এখানে কিন্তু দেওয়া আছে। সো এইগুলো হচ্ছে টোটাল অ্যাক্সেসরিজ। চলুন তাহলে আমরা এগুলো সেট আপ করে নেব এখন। এই যে সেট আপ করে ফেললাম, দেখতে পাচ্ছেন ক্যামেরার নিচে লাগিয়ে নিয়েছি। ওয়াও, তো দেখতে পাচ্ছেন ক্যামেরা সহ খুবই দারুণ এবং প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করব মাত্র 2500 টাকা। সো এটা কিন্তু সীমিত সময়ের জন্য এই অফারটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য। যারা নেবেন খুবই দ্রুত কল করতে হবে, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর দেওয়া যাবে না, কারণ অলরেডি কিন্তু প্রতিদিন আমরা 2500 টাকার অফারে যে কোনো একটি ড্রোন আমরা বিক্রি করব। সেরকম ভিডিও কিন্তু প্রতিদিন দেখার জন্য আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন এবং আমাদের ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত। তাহলে বন্ধুরা চলুন আমরা ড্রোন ক্যামেরাটি বাইরে গিয়ে আমরা ফ্লাইং করি। ক্যামেরাটি উঠছে আর উড়ানোর আগে আমি আপনাদের মাঝে অবশ্যই দেখাবো এই ড্রোন ক্যামেরাটি ভিডিও কোয়ালিটি। চলুন আগে ভিডিও কোয়ালিটি দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি ভিডিও কোয়ালিটি দেখাচ্ছি। অনেকে ভিডিও করার জন্য এই ড্রোন ক্যামেরাটি নেবেন কম বাজেটের মধ্যে, 2500 টাকা আমাদের ভাইরাল ড্রোন Q3। So এটা কিন্তু একটি অফার, যারা আমাদের ভিডিও দেখে এই মুহূর্তে অর্ডার করবেন তারাই কিন্তু আগে নিতে পারবে। সো যারা খুবই নেবেন দ্রুত সময়ের মধ্যে অর্ডার কনফার্ম করতে হবে, খুবই ফাস্ট, কারণ এটা আগেও কিন্তু শেষ হয়ে গেছে, এবারে কিন্তু শেষ হয়ে যাবে। সো এরকম 1080 পিক্সেলে আপনি যদি ভিডিও রেকর্ড করতে চান অবশ্যই Q3 2500 টাকায় ড্রোন ক্যামেরাটি অর্ডার করার জন্য ডিসপ্লের উপর নাম্বার দেওয়া হয়েছে, সেই নাম্বারে কল করে 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করে দিন।